জোহরান মামদানি ইতিহাসই গড়ে ফেললেন। প্রথম মুসলিম ও দক্ষিণ এশিয়ান বংশোদ্ভূত রাজনীতিবিদ হিসেবে তিনি বনে গেলেন নিউ ইয়র্কের মেয়র। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে নির্বাচন শেষ হওয়ার পরপরই বিষয়টি জানিয়েছে এপি। চুরাশি লাখেরও বেশি জনসংখ্যার এই শহরে তার এই জয় ইতিহাস গড়ল। অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ এই শহর পেল এক নতুন নেতৃত্ব। তবে নিউ ইয়র্কের মানুষ তার ধর্ম বা জাতিগত পরিচয়ের জন্য নয়, বরং তার মূল বার্তা সাশ্রয়ী জীবনযাপনের জন্যেই তাকে সমর্থন করেছেন। মামদানি নিজেকে গণতান্ত্রিক সমাজতন্ত্রী হিসেবে পরিচয় দেন।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
তার প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো, যিনি এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছিলেন। ব্রঙ্কসের জোশুয়া উইলসন বলেন, ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় প্রেসিডেন্সির পর থেকে রাজনীতি অনেক বেশি তীব্র হয়েছে। নতুন তরুণদের উঠে আসাকে অনেকেই ভয় পাচ্ছে, কিন্তু মামদানি এই পরিস্থিতিতে এক নতুন কণ্ঠ। শেষ মুহূর্তে ট্রাম্প কুওমোকে সমর্থন দিলেও তা উল্টো ফল দেয়। এমনকি কুওমোর আগের সমর্থকরাও এবার মামদানির পক্ষে ভোট দেন। মামদানির নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে আছে বিনামূল্যে বাস সেবা, সার্বজনীন শিশু যত্ন ও ভাড়ার সীমা নির্ধারণ। তিনি বলেছেন, বড় কর্পোরেট ও ধনীদের ওপর কর বাড়িয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন করবেন। তবে সামনে তার জন্য চ্যালেঞ্জও কম নয়। মধ্যপন্থীদের সমর্থন ধরে রাখা এবং প্রগতিশীলদের প্রত্যাশা পূরণ, দুদিকই সামলাতে হবে তাকে। Farid U Ahmed, I B T V U S A.